বন্ধুরা, এই ভিডিওটি ইউটিউবের ইতিহাসে সর্বপ্রথম। অর্থাৎ আপনি যদি ইউটিউবটা গোটাই খুঁজে বেড়ান কিনা, এই ভিডিও কিন্তু আপনারা কোনো দিনই পাবেন না আর কোনো বারই পাবেন না। এই ভিডিওটি ওয়ান অ্যান্ড অনলি আমার চ্যানেল থেকে প্রথম পাবলিশড হলো। এরপরে দেখবেন অনেক চ্যানেল থেকে কিন্তু পাবলিশড হতে পারে। দেখুন, আমরা প্রত্যেকেই বা অনেকেই অনলাইন থেকে ইনকাম করতে চাই, আর আজকালকার যুগে অনলাইন ইনকামের সোর্স কিন্তু অনেকগুলোই রয়েছে, যেমন YouTube, Facebook, Instragram, অনেক কিছুই, তাই না? কিন্তু আমরা যখন ইনকাম করতে চাই তখন কিন্তু আমরা যতই খাটি না কেন, যতই কন্টেন্ট দিই না কেন, আমরা কিন্তু সাকসেস পাই না। আমরা অনেকেই পরিশ্রম করি, সময় দিই, কিন্তু সাকসেসের রেট কিন্তু সেরকম নেই। তার কিছু গ্রহগত দিকও রয়েছে। আগে দেখুন আমি যে কথাগুলো বলছি আপনার বার্থ চার্টের সাথে মিলছে কিনা। যদি না মিলে থাকে তাহলে ইমিডিয়েটলি আমার সাথে সম্পর্ক করুন, যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আশা করি অনলাইনে ইনকাম করার সুযোগ আমি করে দিতে পারবো এবং আপনারা হ্যাপিলি প্রচুর ডলারে ইনকাম করতে পারবেন অনলাইন থেকে। তার আগে ছোট্ট করে কমেন্টস বক্সে আপনারা একটু লিখে দিন তো, কারা কারা অনলাইন ইনকাম করার জন্য মানে প্রচেষ্টা করছেন, Facebook করছেন, YouTube করছেন, একটু আমাকে লিখে দিন, আমি জানতে চাই। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে কোন গ্রহগুলি শুভ থাকার প্রয়োজন রয়েছে এই অনলাইন ইনকাম করতে গেলে। দেখুন, ইনকাম অনেক ধরনের হয়, অফলাইন, অনলাইন, অনেক রকম। অফলাইন তো সবাই জানে, চাকুরি নয়তো বিজনেস বা সেলফ প্রফেশন। কিন্তু অনলাইন ইনকামের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো সুযোগ রয়েছে এবং এটি কিন্তু ডলারে ইনকাম হয়। এবার বিষয় হচ্ছে, আমরা যে চেষ্টা করি, অনেকেই প্রচুর জন চেষ্টা করছি, প্রচুর প্রচুর। আজকালকার যুগে, বর্তমান যুগে কন্টেন্ট ক্রিয়েটারের কিন্তু অভাব নেই। প্রচুর হাজার হাজার লাখে লাখে চ্যানেল রাতারাতি গজাচ্ছে, রাতারাতি ভিডিও পাবলিশ হচ্ছে এবং Facebook বলুন, YouTube বলুন, Instragram বলুন, সবাই চাইছে যে আমি একটু ইনকাম করি, ফেস ভ্যালু বাড়াই, সবাই চাইছে, কিন্তু হচ্ছে কজনের? হচ্ছে না।
এবার আমি আপনাদেরকে গ্রহগত যে দিকগুলির কথা বলবো সেই দিকগুলি একবার মেনে চলুন বা দেখে নিন যে আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় এই গ্রহগুলো কেমন রয়েছে। আমি প্রতিটা আপনাদেরকে এক্সপ্লেন করব, যে গ্রহগুলির কথা বলবো এক্সপ্লেন করে বোঝাবো যে কেন এই গ্রহটি এই অনলাইন ইনকামের জন্য খুবই কার্যকরী বা প্রযোজ্য। প্রথম যে গ্রহটির কথা বলবো সেটি হলো রাহু গ্রহ। রাহু গ্রহ দেখুন, এই ইনকাম করতে গেলে রাহু গ্রহকে শুভ থাকতে হবে, কারণ রাহু বিদেশ জিনিসটা বোঝায়, আর আমরা যেগুলো অনলাইন থেকে ইনকাম করি কিনা সেগুলো বেশিরভাগটাই বিদেশের। যে কারণে রাহু গ্রহকে আপনার বার্থচার্টে শুভ থাকতে হবে। এবং যাদের রাহু গ্রহ শুভ নেই তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এবং রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। দ্বিতীয় যে গ্রহটির কথা বলবো, যে গ্রহটি আপনার বার্থচার্টে শুভ থাকতেই হবে, সেটি শনি গ্রহ। কারণ হচ্ছে শনি জনতাকে বোঝায়। এই যে আপনারা আমার ভিডিওটি দেখছেন, তো আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমাকে মন থেকে চেয়েছেন বলেই তো আজকে আমি এই জায়গায় এসেছি। ঠিক বললাম না ভুল? আশা করি ঠিকই বললাম। তাই এই শনি গ্রহ যেহেতু জনতাকে বোঝায়, তাই জনতার একটা জায়গাটা আপনাদেরকে মজবুত রাখার জন্য শনি গ্রহকে পাওয়ারফুল হতে হবে। ইয়েস, শনি গ্রহ যদি নিচস্থ থাকে তাহলে কিন্তু আপনারা সেই পরিমাণে শুভ ফল পাবেন না। লিখে নিতে পারেন, ডায়েরিতে নোট করে নিতে পারেন। 3 নম্বর যে গ্রহটির কথা বলবো, শেষ গ্রহ, এই গ্রহটিও আপনার বার্থচার্টে শুভ থাকতে হবে। সেই গ্রহটি হচ্ছে শুক্র গ্রহ। হ্যাঁ, শুক্র গ্রহ এই কারণে শুভ থাকতে হবে, এই যে অনলাইন জিনিসটা, অনলাইন বিদেশ না কিন্তু অনলাইন, অনলাইনটা কিন্তু টোটালটা শুক্রকে দেখায়, ঠিক আছে? যে কোনো অনলাইনের জিনিস, অনলাইন মানেই সফট। এই যে আপনারা এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এগুলো তো সফট, হার্ড নয়। হাত দিয়ে কি ছুঁতে পারছেন? সফট। আর যত সফট জিনিস সেগুলো কিন্তু শুক্র। তাই শুক্র গ্রহকেও কিন্তু শুভ থাকার প্রয়োজন রয়েছে। আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন যারা অনলাইনে কাজ করছেন, বহুত দিন ধরে চেষ্টা করছেন কিন্তু কিছু করে উঠতে পারছেন না, তারা আমার সাথে পরামর্শ করতে পারেন। আমি আশা করি আপনাদেরকে সেই জায়গাটা করে দিতে পারবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্টস বক্সে আপনারা অবশ্যই লিখে পাঠাবেন যে কারা কারা অনলাইন থেকে ইনকাম করতে চাইছেন বা করছেন। ধন্যবাদ।